হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে আমার সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে বিশ্বস্ত একটা শপ, যেটা কিনা নূর ভাই, মানে নূর ট্রেডার বলে একটা সবাই চিনে আর কি। ভাই, আপনার শোরুমের নাম ঠিকানাটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে নুট্রেড বিডি, আর এটা অবস্থিত হচ্ছে ধোলাইপাড়, যাত্রাবাড়ি।
আচ্ছা
ধোলাইপাড় দিয়ে আসলে 2 মিনিটের পথ, দক্ষিণ যাত্রাবাড়ি বলে, শেখপাড়া মোড়, ইসলামিয়া হসপিটালের একদম পাশেই।
আচ্ছা, আমরা যে বাইকটা নিয়ে আলোচনা করবো বাইকটার নামটা কি?
এই বাইকের নাম হচ্ছে এক্সপ্লয়েট ময়না ইলেকট্রিক বাইক।
আচ্ছা, ফুল মানে গাড়িটা ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলেন তো।
এই গাড়িটাতে ব্যাটারি ইউজ করা হয়েছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি, 1000 watt motor. একবার ফুল চার্জে এই গাড়িটি দিয়ে যাওয়া যায় 60 থেকে 70 কিলোমিটার।
একবার ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
ফুল চার্জ হতে সময় লাগবে 5 ঘন্টা।
আর যারা আমার অনেক হেভি সাবস্ক্রাইব, যারা কিনা অনেক ওয়েট বেশি, কত কেজি ওয়েট নিতে পারে এটা?
এই গাড়িটা প্রায় 250 থেকে 280 কেজির মতো লোড নিতে পারবে।
ঠিক আছে ভিউয়ার্স, যারা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যোগাযোগ করতে পারবেন। যেহেতু ভাই আমার বিশ্বস্ত একটা ভাই, অনেক উনি নতুন একটা শপ নিছে আর কি, তাই আমি চাচ্ছি আমার চ্যানেলের মাধ্যমে ভালো মানের এবং বিশ্বস্ত সহিত একটা নিতে পারেন। আর আমি এই গাড়িটা সামনে পিছনে সবগুলো দেখানোর চেষ্টা করবো। তার আগে শুরু করে সামনের দিকটা কিরকম বা কি চাকা ইউজ করা হয়েছে আমি একটু বলে দিই, তাই এটা বলেন তো।
সামনে 10 ইঞ্চি tubeless tyre, aluminium alloy rim এবং হাইড্রোলিক ব্রেক আছে। হাইড্রোলিক ডিস্ক ব্রেক, ব্রেক হয়ে যাবে। সাসপেনশন আছে, 10 ইঞ্চি টিউবলেস টায়ার আছে,
আচ্ছা, এখন আমরা যে সামনের দিকটা দেখতেছি, সামনে চাকার সাইজটা হচ্ছে কত ভাইয়া?
10 ইঞ্চি, সামনে 10 ইঞ্চি টিউবলেস টায়ার, অ্যালয় রিম এবং হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, ডিস্ক ব্রেক।
আচ্ছা, সামনের দিকটা একটু দেখা দেই, সামনে লাইটগুলো একটু অন করে দেন যাতে আমার সাবস্ক্রাইবাররা।
সামনে
আচ্ছা, এটা
আমরা যদি হেডলাইটটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন হেডলাইটটা জ্বলছে।
খুব চমৎকার। হ্যাঁ, যদি পছন্দ হয়েছে স্ক্রিনশট দিবে, তাহলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
পিছনের দিকটা একটু দেখাই দেই। পিছনের চাকাগুলো হচ্ছে, চাকার মধ্যে কিন্তু মোটরটা অনেকে কমন করছে।
চাকার মধ্যে মোটর আছে, 10 ইঞ্চি টিউবলেস টায়ার, হ্যাঁ 1000 watt Brushless motor.
মোটরটা হচ্ছে 1000 ওয়াট, তাই না? Brushless motor. আচ্ছা, এটা টপ স্পিড কত? যে ফার্স্ট গিয়ারে যদি দেখাই দিই, ফার্স্ট গিয়ারে কত ওঠে? আচ্ছা, ফার্স্ট গিয়ারে দেওয়া আছে, প্রথম গিয়ারে উঠবে আপনার 31, সেকেন্ড গিয়ারে
এখানে এই যে প্রথম গিয়ারে আছে, এখন ফার্স্ট গিয়ারে উঠবে স্পিড এটা 31। আবার সেকেন্ড গিয়ার,
42, আর থার্ড গিয়ারে 54, মানে 55-র মতো ওঠে আর কি। আর স্পিডটা যদি দেখাই হয়তো বুঝতে পারবেন, একটা ইলেকট্রিক বাইক ব্যাটারি চালিত এত দ্রুত চলে, হ্যাঁ অনেক দ্রুত চলে। আর এই গাড়িটি যখন একটা পুরোপুরি কমপ্লিট হবে তার মধ্যে আরো ইজিলি ভাবে চলে। তো গাড়িটা কিন্তু দুইটা রিমোট আর দুইটা চাবি ইউজ করা হয়েছে।
দুইটা চাবি দুইটা রিমোট।
রিমোটের সাথে অন অফ করতে পারবেন, লকও করতে পারবেন।
এই যে
আর মিটারটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল। কি কি শো করবে মিটারে?
এখানে চার্জ কতটুকু আছে শো করবে, তারপর কত স্পিডে যাচ্ছে, কত কিলোমিটার পর্যন্ত গাড়িটি চলেছে, সবকিছু এখানে শো করবে।
ঠিক আছে বেশ, পুরো বাইকটা যদি দেখতে চান এরপরে সেই তাদের স্ক্রিন দেওয়ার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, আরো বিস্তারিত জানতে পারেন। বর্তমানে প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটা 2 চাকার হচ্ছে 98,000 টাকা, 3 চাকার 1,20,000 টাকা।
আচ্ছা ভাইয়া, বর্তমান প্রাইস কত এটা?